জোরে হাঁটতে পারিস না রে তাল।
শ্বশুর আব্বা, আপনি কি কাশতেছেন?
না, আমি হাসতেছি।
শ্বশুর আব্বা, আমরা যে গাঙের দাঁতে হাঁটি যাচ্ছি, এই গাং কাটিছিল কেডা?
এই গাং তোর বাপ কাটিয়েছিল,
শ্বশুর আব্বা, এই গাং আমার বাপ কাটিছিল, এত মাটি ফালাইছিল কোথায়?
এত মাটি আমি সব খাইছিলাম। শালা ইতরের জামাই কোথাকার।
তাতে দাঁতে কিস কিস করেছিলে না?
দেখ শালার জামাই, আর যদি একটা কথা কইস আমি কিন্তু তোর মুখ আমি সুতো দিয়ে সেলাই করে দেবো।
তাহলে আমি শ্বশুর বাড়ি যা গোস্ত ক্যাম্বা করে খাবো না।
গোস্ত খাবো না কেমন করে? এই যে সারাটা পথ আমাকে যে জ্বালাতে জ্বালাতে লিয়ে আসতেছে, আমার জানটা একবারে তেলা তেলা করে ফালা দিল, আবার কইতেছে গোস্ত খাবো না কেমন করে না। আর শোন, তোর শাশুড়ি দুধের পিঠে বানাইছে, ভারী মজা।
শ্বশুর আব্বা, আপনি কি বিয়ে করেছেন?
দেখ তো কয় কি, আমি বিয়ে না করলে তোর ডায়লগ করতে কে?
শ্বশুর আব্বা, তাহলে আপনি কোনো ছেলে মেয়ে হয় নাই?
হায় রে শালা জামাই, কপাল কপাল আমার। আমার জামাই আমাক কয় আমার নাকি কোনো ছেলে মেয়ে হয় নাই। তোরে কিন্তু মাইরে আমি হাত পা গুঁড়ো করে ফালাবো নে।
তাইলে আমি শ্বশুর বাড়ি যে পিঠা গোস্ত ক্যাম্বা করে খাবো না।
তোর সাথে মেয়ে বিয়ে দিয়ে আমি একেবারে গু খাসি।
শ্বশুর আব্বা, আপনি গু খাতি গেলেন কেন? আমারে কইলে তো আমি পাঁচ কেজি চাল কিনে দিতাম।
<laughs>
শুশুর আব্বা, আপনি কি হাসতেছেন?
শোন, তোর তোর দুইটা হাতে ধরি, তোর দুইটা পায়ে ধরি, তোর কোনো কথাই আমার আর সহ্য হইতেছে না। আর যদি একখান কথা কোস,
শুশুর আব্বা, খালি কি আমারই দোষ? আপনি মেয়ের কোনো দোষ নাই। আমার একবার ফকির বানিয়ে ফেলছে, জান তো তাড়াতাড়ি করে ফেললো, খালি চাই টাকা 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 টাকা। আইজ এক হাজার, কাল দুই হাজার, পরের দিন তিন হাজার, এরকম টাকা চা আছে, আমার ফকির বেড়ে ফেললো।
মেয়েটাই এত টাকা দিয়ে করে ডাকি, খালি টাকা চায় না।
আমি কি টাকা দিয়েছি নাকি?
এলুল এলুল এলুল, দুলাভাই এসে, দুলাভাই এসে, দুলাভাই আমার লাগে কি আনছেন? দুলাভাই আমার খাজা, আমার খাজা দেন।
এই দেখো তোমার জন্য খাজা এনেছি, দেখো খাইতে কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
আমি চকলেট নেবো, আমাকে বাসি দাও। হ্যাঁ, আমি চকলেট নেবো, আমাকে বাসি দাও। কে বলছে বাসি বাজার, আমাকে বাসি দাও। ওই ব্যাগের ভিতর বাসি আনছে, ওই বাসি দাও আমাকে।
শালার জামাই কামটা করলো কি, শ্বশুরও দেখে না। হ্যাঁ, এখন এই পোলাটারে আমি কি দিয়ে বুঝাই? চল তোকে বাসি কিনে দিতেছি, চল এই দোকানে যায়া বাসি নিয়ে দিতেছি।
আমি দোকানে বাসি নেবো না, আমি এই বাসি নেবো। কে বলছে বাসি বাজার, আমি ওই বাসি নেবো, আমি দোকানে বাসি নেবো না।
আরে চল, আমি তো বাসি কিনে দিতেছি। আয় একটু তালি। আরে কি যন্ত্রণা না, যন্ত্রণায় পড়ে গেলাম।
আরে আল্লাহ, চলো ভাই, তোমাকে বাসি কিনে দেবো না, চলো।
আয় তোকে বাসি কিনে দেবো, আয়। হ্যাঁ আয়। যন্ত্রণা রে। হ্যাঁ।
আর সাত দিন হলো আসি, খালি শ্বশুর বাড়ি গোস্ত দেবাত, খালি গোস্ত দেবাত। আম কাঁঠালের সিজন, আম কাঁঠাল খাওয়ায় না। আমি রাগ করে চলে যেতেছি, আমি আর শ্বশুর বাড়ি থাকবো না,
দুলাভাই কোনে যাইতেছেন?
বাড়ি যেতেছি। আর সাত দিন হলো আসি তোমাকে বাড়ি, খালি গোস্ত আর গোস্ত, গোস্ত আর গোস্ত। এই আম কাঁঠালের দিন এসে আম কাঁঠাল খাওয়াইতে চাও না, থেকে কি হরবো, চলে যাই।
দুলাভাই যায়েন না, আমি একটু কারণ আমি আব্বাকে এখনই ডেকে আনতেছি।
যাক, এইবার মনে হয় কাম হইল, ছোট শালাটা যখন দেখে গেল তাইলে মানে এইবার আম কাঁঠাল খাওয়াইবে।
আব্বা তুমি হেনে যাও, আমরা দুলাভাই রাগ করে চলে যাচ্ছে, আম কাঁঠাল খাওয়াও নাই তাই।
সারামজাদা জামাই এত কিছু খাওয়ার পরেও আবার আমাক না কয়া বাইক থেকে বাড়ায়। চল যাই দেখি কোনে রয়েছে। আয়
চলো।
জামাই খারাপ, সেদিনও হারাপথ জ্বালাতে জ্বালাতে আইসা, আবার এই এত কিছু খাওয়াইনার পরেও তোমাক বলে আম কাঁঠাল খাওয়াই নাই, এই বদনাম আজকে আবার দিতে চাও। ব্যাপারটা খাওয়ানোর পরেও তুমি বদনাম দিছাও। চলো যাই, তোমাকে আজকে আম কাঁঠাল খাওয়াবো, চলো। এই ধর, চলো চলো যাই, আম কাঁঠাল খাওয়াবো তোমাক, চলো। কেবা ঠেটা ধরে আইসো।
जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই যে এই লেও আম খাও। হ্যাঁ, আর এই যে কাঁঠাল, তুমি থাকো, এই কাঁঠালও তোমাকে খাওয়াবো, আমি আসতেছি।
এরম শ্বশুর বাড়ি কোনোদিন দেখি নাই যে আম কাঁঠাল গাছরাতে বাইরে খাওয়ায়, এই প্রথম দেখলাম।